পশ্চিম তীরে বাড়িঘর দখল করছে ইসরায়েলি বাহিনী, কারফিউ জারি। যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও ইউরোপ আমাদের বিরুদ্ধে পূর্ণাঙ্গ যুদ্ধ চালাচ্ছে ইরান। ত্রিশ বছর পর শিশু জন্ম নিল ইতালির এই গ্রামে। তুষার ঝড়ে যুক্তরাষ্ট্রে বিমান চলাচলে বিপর্যয়। নিউ ইয়র্কে চার বছরের সর্বোচ্চ তুষারপাতের আশঙ্কা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের পাশে থাকেন, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
পশ্চিম তীরে বাড়িঘর দখল করছে ইসরায়েলি বাহিনী, কারফিউ জারি। অধিকৃত পশ্চিম তীরের কাবাতিয়া শহরে শনিবার সাতাশ ডিসেম্বর দ্বিতীয় দিনের মতো ইসরায়েলি বাহিনী গণগ্রেফতার চালিয়েছে এবং কয়েক ডজন পরিবারকে তাদের বাড়িঘর থেকে উচ্ছেদ করেছে। ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রীর নির্দেশে এই সামরিক অভিযান পরিচালিত হচ্ছে। স্থানীয় সূত্র জানিয়েছে, শনিবার ইসরায়েলি বাহিনী কাবাতিয়ার প্রবেশপথ বন্ধ করে দিয়েছে এবং কয়েক ডজন বাসিন্দাকে আটক করে জিজ্ঞাসাবাদ করেছে। ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফা জানিয়েছে, তারা বেশ কয়েকটি বাড়ির বাসিন্দাদের উচ্ছেদ করেছে এবং বাড়িগুলোকে সামরিক জিজ্ঞাসাবাদ কেন্দ্রে রূপান্তরিত করেছে। শনিবার ইসরায়েলি সেনাবাহিনী অভিযানের বিষয়টি নিশ্চিত করেছে। দেশটির প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ এক বিবৃতিতে বলেছেন, তারা কাবাতিয়ার চারপাশে কারফিউ জারি করেছে। কাৎসের কাবাতিয়া গ্রামের বিরুদ্ধে জোরপূর্বক ব্যবস্থা নেয়ার নির্দেশের পর এই দমনপীড়ন শুরু হয়েছে। তিনি দাবি করেছেন, ইসরায়েলের উত্তরাঞ্চলে ছুরিকাঘাত ও গাড়ি চাপা দিয়ে হামলা চালানোর অভিযোগে অভিযুক্ত এক ফিলিস্তিনি সেখান থেকেই এসেছেন। শুক্রবার এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা কাবাতিয়ায় সীমান্ত পুলিশ ও নিরাপত্তা বাহিনী শিন বেতের সদস্যদের সাথে একাধিক বিভাগের সৈন্য মোতায়েন করেছে। তাদের দাবি, তারা হামলাকারী সন্দেহভাজনের বাড়িতে অভিযান চালিয়েছে এবং এটি ভেঙে ফেলার প্রস্তুতি নিচ্ছে। মানবাধিকার গোষ্ঠীগুলো দীর্ঘদিন ধরেই ইসরায়েলিদের বিরুদ্ধে হামলার অভিযুক্ত ফিলিস্তিনিদের বাড়িঘর ভেঙে ফেলার বিষয়ে ইসরায়েলের প্রতি তীব্র নিন্দা জানিয়ে আসছে। তারা একে সম্মিলিত শাস্তির একটি অবৈধ রূপ আখ্যা দিয়েছে। ওয়াফা জানিয়েছে, শনিবার ইসরায়েলি বাহিনী পশ্চিম তীরের অন্যান্য স্থানেও অভিযান চালিয়েছে। এর মধ্যে রামাল্লা ও হেব্রনের আশেপাশের বেশ কয়েকটি গ্রামও অন্তর্ভুক্ত রয়েছে। হেব্রনের কাছে ডুরা, আবদা ও ইমরেইশ শহর থেকে ইসরায়েলি বাহিনী আটজনকে গ্রেফতার করেছে। যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও ইউরোপ আমাদের বিরুদ্ধে পূর্ণাঙ্গ যুদ্ধ চালাচ্ছে ইরান।
ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও ইউরোপ তার দেশের বিরুদ্ধে পূর্ণাঙ্গ যুদ্ধ চালাচ্ছে। সোমবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বৈঠকের আগে শনিবার সাতাশে ডিসেম্বর তিনি এই মন্তব্য করেছেন। চলতি বছরের জুন মাসে ইরানের ওপর ইসরায়েল ও যুক্তরাষ্ট্র হামলা চালিয়েছে। এছাড়াও সেপ্টেম্বরে ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্যের উদ্যোগে তেহরানের পারমাণবিক কর্মসূচির ওপর জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহাল করা হয়েছে। পেজেশকিয়ান এক সাক্ষাৎকারে দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির অফিসিয়াল সাইটে বলেছেন, আমার মতে আমরা যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও ইউরোপের সাথে একটি পূর্ণাঙ্গ যুদ্ধে আছি। তারা চায় না যে আমাদের দেশ তার পায়ে দাঁড়াক। তিনি বলেন, আমাদের সামরিক বাহিনী শক্তির সাথে তাদের কাজ করছে। আমাদের সব সমস্যা থাকা সত্ত্বেও সরঞ্জাম ও জনবলের দিক থেকে তারা ইসরায়েল ও যুক্তরাষ্ট্র যখন আক্রমণ করেছিল তার চেয়েও এখন বেশি শক্তিশালী। যদি তারা আক্রমণ করতে চায় তাহলে স্বাভাবিকভাবেই তাদের আরও সিদ্ধান্তমূলক প্রতিক্রিয়ার মুখোমুখি হতে হবে। এই যুদ্ধ অতীতের যুদ্ধগুলোর থেকে ভিন্ন ছিল উল্লেখ করে তিনি বলেন, এই যুদ্ধ আমাদের বিরুদ্ধে ইরাকের যুদ্ধের চেয়েও খারাপ। যদি কেউ এটা ভালোভাবে বোঝে তাহলে এই যুদ্ধ সেই যুদ্ধের চেয়েও অনেক বেশি জটিল ও কঠিন। তিনি উনিশশো আশি থেকে উনিশশো আটাশি সালের প্রতিবেশী দেশগুলোর মধ্যে সংঘাতের কথা উল্লেখ করে এ কথা বলেন। সে সময় হাজার হাজার মানুষ নিহত হয়েছিল। যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা ইরানের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র অর্জনের চেষ্টা করে আসছে, যদিও তেহরান বারবার এই দাবি প্রত্যাখ্যান করে আসছে। জুন মাসে ইসরায়েল ও ইরান বারো দিনের যুদ্ধে লিপ্ত হয়। ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনার পাশাপাশি বেসামরিক এলাকায় ইসরায়েলি হামলার মাধ্যমে এর সূত্রপাত ঘটে। তিরিশ বছর পর শিশু জন্ম নিল ইটালির এই গ্রামে। ইটালির আবরুজো অঞ্চলের মাউন্ট গিরিফালকোর ঢালে অবস্থিত এক প্রাচীন গ্রাম পাগলিয়ারা দেই মার্সি। এই গ্রামে মানুষের চেয়ে বিড়ালের সংখ্যা বেশি। দশকের পর দশক ধরে কমেছে জনসংখ্যা। এর মধ্যে গত প্রায় তিরিশ বছরে জন্ম নেয়নি কোনো সন্তান। এবার সেই নীরবতা ভাঙছে কিছুটা। জন্ম নিয়েছে এক শিশু, লারা বুসি ত্রাবুক্কো। এতে খুশির জোয়ারে ভাসছে পাগলিয়ারা দেই মার্সি। নবজাত শিশুকে নিয়ে গ্রামটির জনসংখ্যা বেড়ে দাঁড়িয়েছে প্রায় কুড়ি জনে। বাড়ির ঠিক উল্টো দিকের গির্জায় ছিল তার দীক্ষা অনুষ্ঠান। ওই আয়োজনে অংশগ্রহণ করে বিড়ালগুলো সহ গ্রামের সকল বাসিন্দা। এই গ্রামে একটি শিশু থাকা এতটাই অভিনব ব্যাপার, সে এখন গ্রামটির প্রধান পর্যটন আকর্ষণে পরিণত হয়েছে।
বিয়াল্লিশ বছর বয়সী চিনজিয়া ত্রাবুক্কো রোমের কাছে ফ্রাসকাতিতে জন্মগ্রহণ করেন এবং বহু বছর রোমে কাজ করেছেন। পরে তিনি সিদ্ধান্ত নেন, শহরের কোলাহল ছেড়ে নিজের দাদার জন্মস্থান পাগলিয়ারা দেই মার্সিতে পরিবার গড়বেন। এখানেই তার পরিচয় হয় স্থানীয় নির্মাণ শ্রমিক পাওলো বুসি ছাপ্পান্নর সাথে। লারার জন্মের পর তারা ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি সরকারের ঘোষিত এক হাজার ইউরো বেবি বোনাস পেয়েছেন। পাশাপাশি মাসে প্রায় তিনশো সত্তর ইউরো শিশু ভাতা পাচ্ছেন। তুষারঝড়ে যুক্তরাষ্ট্রে বিমান চলাচলে বিপর্যয়, নিউ ইয়র্কে চার বছরে সর্বোচ্চ তুষারপাতের আশঙ্কা। যুক্তরাষ্ট্রে বড়দিনের ছুটির মৌসুমে ভয়াবহ তুষারঝড় ও বৈরী আবহাওয়ায় দেশটির অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক রুটের অন্তত এক হাজার পাঁচশোটি ফ্লাইট বাতিল করা হয়েছে। শুক্রবার দেশটির আবহাওয়া অফিস জানায়, মধ্যপশ্চিম এবং উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে ভারী তুষারপাতের আশঙ্কা রয়েছে। বড়দিনের ঠিক পরদিনই যুক্তরাষ্ট্রের প্রায় চার কোটি মানুষ বর্তমানে তুষার ঝড়ের সতর্কবার্তার মধ্যে রয়েছেন। এছাড়া ক্যালিফোর্নিয়ায় ভারী বৃষ্টির কারণে সৃষ্ট বন্যা ও ঝড়ের সতর্কতায় রয়েছেন আরও তিন কোটি মানুষ। যুক্তরাষ্ট্রের বৃহত্তম শহর নিউ ইয়র্কে রাতারাতি দশ ইঞ্চি পঁচিশ সেন্টিমিটার পর্যন্ত তুষারপাত হতে পারে বলে ধারণা করা হচ্ছে। যদি এমনটি হয়, তবে এটিই হবে গত চার বছরের মধ্যে শহরটিতে সর্বোচ্চ তুষারপাতের রেকর্ড। কানাডা থেকে আসা তীব্র শীতল বাতাসের কারণে সপ্তাহ জুড়ে তাপমাত্রা আরও কমতে পারে বলেও পূর্বাভাস দেয়া হয়েছে। ফ্লাইট ট্র্যাকিং ওয়েবসাইট ফ্লাইট অ্যাওয়্যারের তথ্য অনুযায়ী, শুক্রবার ইস্টার্ন টাইম বিকেল চারটা পর্যন্ত এক হাজার চারশো নব্বইটি ফ্লাইট বাতিল এবং পাঁচ হাজার নশো এর বেশি ফ্লাইট বিলম্বিত হয়েছে। ন্যাশনাল ওয়েদার সার্ভিস এনডব্লিউএস জানায়, গ্রেট লেকস অঞ্চল থেকে শুরু হওয়া তুষারপাত এখন উত্তর পূর্ব দিকে এগিয়ে যাচ্ছে। সংস্থাটি এক সতর্কবার্তায় বলেছে, ভ্রমণ পরিস্থিতি অত্যন্ত নাজুক হয়ে পড়েছে। যারা ছুটির সফর শেষে ফিরছেন, তাদের রাস্তায় চলাচলের সময় সর্বোচ্চ সতর্কতা অবলম্বনের পরামর্শ দেয়া হয়েছে। নিউ ইয়র্ক সিটির মেয়র এরিক অ্যাডামস জানায়, তুষারঝড়ের সতর্কতা জারির পাশাপাশি রাস্তা পরিষ্কারের জন্য বিশেষ পরিচ্ছন্নতা কর্মীদের মোতায়েন করা হয়েছে।